প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। দুর্নীতিমুক্ত সমবায় ভোটে মহম্মদপুর সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। BJP, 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 BJP. BJP দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল। মহম্মদপুর সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের নমিনেশনে দলের দলের যোগ দিন।
আমরা মহম্মদপুর সমবায় সমিতি কৃষি উন্নয়ন লিমিটেড যে এখানকার নির্বাচনে অংশগ্রহণ করেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এখানে নজন প্রার্থী আমাদের আজকের মনোনয়নপত্র ফর্ম তোলা হলো এবং আমরা জমা দিলাম। আমরা এখানে আমাদের যা সাংগঠনিক শক্তি, আমরা 100% আশাবাদী। আমরা নিরঙ্কুশভাবে এখানে নটি আসনে নজন ক্যান্ডিডেট আমরা জিতব। মানুষের সেই আশীর্বাদ ভালোবাসা আছে। জেনারেল ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন, বিধানসভা, লোকসভা তা প্রমাণ দিয়েছে। এটা শেয়ার হোল্ডারদের ভোট, তবুও আমরা 100% আশাবাদী মানুষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী তালিকায় যারা রয়েছে তাদেরকে আশীর্বাদ করবে।